গোল্ডেন রক মিয়ানমারের অন্যতম প্রধান তীর্থস্থান এবং পর্যটন আকর্ষণ, যা কিয়াকতিও প্যাগোডা নামেও পরিচিত। এটি ইয়াঙ্গুন শহর থেকে প্রায় 130 মাইল দূরে সোমরাজ্যের পূর্ব ইয়োমা পর্বতের পংলং শৈলশিরায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 3009 ফুট উঁচু কিয়াকতিও পাহাড়ের চূড়ায় অবস্থিত এই প্যাগোডা প্রতি বছর হাজার হাজার ভক্ত এবং পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই ঐতিহাসিক প্যাগোডাটি প্রায় 2500 বছর আগে নির্মিত। সোম ভাষায় কিয়াক অর্থ প্যাগোডা, ইথি অর্থ ভিক্ষু, তাই কিয়াকতিও নামটির অর্থ দাঁড়ায় ভিক্ষুর মাথায় বহন করা প্যাগোডা। প্যাগোডাটি স্থাপন করা হয়েছে একটি ডিম্বাকৃতির গ্রানাইট বোল্ডারের উপর, যা দেখতে একটি ঝুলন্ত শিলার মতো। গোল্ডেন রক প্যাগোডাকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বিস্ময় হিসেবে গণ্য করা হয়। এটি TripAdvisor.com এর মধ্যে বিশ্বের সবচেয়ে বিস্ময়কর স্থানগুলোর একটি। গোল্ডেন রকের অন্যতম আকর্ষণীয় দিক হল এর অবস্থান। বোল্ডারটি প্রায় অর্ধেক ভিতের বাইরে ঝুলে রয়েছে। মনে হয় এটি যে কোনো মুহূর্তে পড়ে যাবে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এটি একই অবস্থায় রয়েছে। ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের পরও এই শিলা স্থির রয়েছে, যা প্রকৃতির এক অপার বিস্ময়। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে গোল্ডেন রকের নিচে গৌতম বুদ্ধের একটি কেশরেণু সংরক্ষিত আছে। এটি থাগ্যমিন কর্তৃক সন্ন্যাসী তাইক থাকে প্রদান করা হয়েছিল। বুদ্ধের নির্দেশে তাইক থা এই কেশরেণু সমুদ্র থেকে উদ্ধার করে একটি স্বর্ণে মোড়ানো পাথরের নিচে স্থাপন করেন। 1100 শতকে মন রাজা তিস্যা স্বপ্নে বুদ্ধের আদেশ পেয়ে পাথরের উপর স্বর্ণস্তূপ নির্মাণ করেন। পাথরটি একটি ক্ষুদ্র শিলাখণ্ডের উপর প্রাকৃতিকভাবে ভারসাম্য রেখে দাঁড়িয়ে আছে, যা বৌদ্ধরা অদৃষ্টবাদ অর্থাৎ কর্ম ও প্রতীত্য সমুৎপাদ অর্থাৎ কারণ ফলের শৃঙ্খলের প্রতীক হিসেবে ব্যাখ্যা করেন। গোল্ডেন রক তার উজ্জ্বল সোনালি রঙের জন্য বিখ্যাত। ভক্তরা বিশ্বাসের নিদর্শন হিসেবে বোল্ডারে সোনার পাত লাগিয়ে থাকেন। বছরের পর বছর ধরে এই প্রথার কারণে বোল্ডারটি পুরোপুরি সোনালি রং ধারণ করেছে। গোল্ডেন রক বা কিয়াকতিও প্যাগোডা ধর্মীয় এবং পর্যটন কেন্দ্র হিসেবে বিশেষ পরিচিত। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত তীর্থ মৌসুমে এটি ঝলমল করে ওঠে। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় বোল্ডারটি অপরূপ সৌন্দর্য প্রদর্শন করে। ভক্তরা এখানে ধূপ, মোমবাতি এবং ফলমূল নিবেদন করেন।
Subscribe now and press the bell icon. Never miss an update.